স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে যে ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হচ্ছে, অন্তত পক্ষে দশ দিন বাড়ানো হবে ফর্ম ফিল আপের ডেট। সুতরাং আপনাদের চিন্তার কোনো কারণ নেই এবং রেকটিফিকেশনের সময় দেওয়া হবে, অর্থাৎ যার যা ফর্মে যেখানে যেখানে ভুল আছে, ওবিসি এ ওবিসি বি বলেছেন, সেগুলো রেকটিফিকেশন করতে পারবেন। এছাড়া সবচেয়ে আপনারা যেটা খুব টেনশনে ছিলেন যে দুটো পরীক্ষা কি একই সময় হবে, না, নাইন টেন একটা সময় হবে আর এগারো বারো একটা সময় হবে, অর্থাৎ আপনারা খুব সহজে দুটোতেই খুব আরামে বসতে পারবেন। এবং যে সেন্টার অফ এক্সামিনেশন সেটা কিন্তু আপনাদের আগস্ট মাস নাগাদ আপনারা জেনে যাবেন সেন্টার অফ এক্সামিনেশন কোথায়। অর্থাৎ সেন্টার অফ এক্সামিনেশন হলে সেটার জন্য তো আবার একটা ফর্ম ফিল আপ করতে হবে, এটা অদ্ভুত ব্যাপার। আমি তো স্কুল সার্ভিস কমিশনের এরকম কোনোদিন ছাতা মাথা খুঁজে পাইনি যে যখন ফর্ম ফিল আপ করেন তখন কিন্তু সেন্টার অফ এক্সামিনেশন থাকে। তাহলে আপনার বাড়ি আরামবাগ, আপনি তাহলে তো আরামবাগে টিক মারবেন, সেখানে সেন্টার। আপনার বাড়ি বর্ধমান শহর টাউন, তাহলে বর্ধমান টাউনে আপনি টিক মারবেন। কালনা হলে কালনা টিক মারুন। এই জিনিসটা তো একবারে হয়, কিন্তু আজকের শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানা গেছে যে এই যে সেন্টার অফ এক্সামিনেশন শীঘ্রই জানানো হবে, সেটা তো অদ্ভুত, আমার তো মাথায় ঢুকছে না। এবং এই যে কটা আছে, এবং এখনো কিন্তু বলছে পরীক্ষা আমরা প্রথম সপ্তাহে নেওয়ার সম্ভাবনা, ভালো করে বুঝবেন সম্ভাবনা, কিন্তু আমার আইডিয়া বলছে, আমার অভিজ্ঞতা বলছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কোনো দিন সম্ভব নয়, সেকেন্ড উইকে সম্ভব নয়, থার্ড উইকে সম্ভব নয়। আমার এতদিনের অভিজ্ঞতা বলছে সেপ্টেম্বরে পরীক্ষা সম্ভব নয়। দেখুন, এটা আমি অনুমান করছি, যা অবস্থা তাতে সেপ্টেম্বরে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। অক্টোবরের হয় প্রথম উইক, না হলে লাস্ট উইক এ পরীক্ষা নেওয়ার সম্ভাবনা। তাহলে আপাতত আপনারা এটা বুঝে গেলেন। সুতরাং আগামী সোমবার মামলা উঠছে এবং সেখানে কি দেয় যে দু হাজার ষোলোর মতো হবে নাকি অন্য কিভাবে হবে, কিন্তু নিশ্চিত থাকুন এই যে এক্সপিরিয়েন্স এবং কুড়ি নাম্বারের ইন্টারভিউ কোনো সময়ের জন্য থাকতে পারে না এবং থাকছে না। সুতরাং কোমর বেঁধে পড়াশোনা আপনারা শুরু করুন।